হ্যালো এভরিওয়ান, আমি শক্তিপদ রায়, আমার চ্যানেল শক্তি এক্সক্লুসিভে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি তোমাদেরকে একটা বিশেষ পদ্ধতি বা একটা শর্টকাট রুলস তোমাদেরকে আজকে বলবো বা জানাবো, যেটার সাহায্যে তোমরা বিভিন্ন চ্যাপ্টারে যে সমস্ত অঙ্কগুলো আছে সেই একটা রুলস বা একটা পদ্ধতি যেটা আজকে তোমাদেরকে শেখাবো তার সাহায্যে তোমরা কিন্তু করতে পারবে। সে চ্যাপ্টার হতে পারে রেশিও প্রপোর্শন হতে পারে, হতে পারে মিক্সচার অ্যালিগেশন বা এজ রিলেটেড যে সমস্ত প্রশ্নগুলো থাকে বা ইভেন profit and loss. তো যে সমস্ত চ্যাপ্টারগুলো আছে সেই সমস্ত চ্যাপ্টার থেকে এই একটা পদ্ধতি আজকে যেটা তোমাদেরকে দেখাবো সেটার সাহায্যে কিন্তু খুব সহজে কম সময়ে তোমরা কিন্তু করতে পারবে। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তাহলে বিভিন্ন চ্যাপ্টার থেকে কি করে আমি এই একটা পদ্ধতির মাধ্যমে সমস্ত অঙ্কই আমি করিয়ে দিতে পারছি সমস্ত চ্যাপ্টার থেকে, সেটা তাহলে তোমরা বুঝতে পারবে বা তোমাদের আইডিয়া পুরো ক্লিয়ার হবে। তো চলো আমরা সরাসরি অঙ্কে চলে যাই। তো প্রথম যে প্রবলেম দেখো সেটা হচ্ছে রেশিও প্রপোর্শনের প্রবলেম। তো অঙ্কটাতে কি বলছে এখানে যে এ এবং বি এর আয়ের অনুপাত ফাইভ is to three, যদি প্রত্যেকের আয়ের সঙ্গে যথাক্রমে পাঁচশো টাকা এবং হাজার টাকা যোগ করা যায় তবে অনুপাত হবে ইলেভেন is to eight, এর আয় কত? তো এই ধরনের অঙ্ক তোমরা প্রায়শই তোমরা দেখতে পাও। তো এই ধরনের অঙ্ক তোমরা যেভাবে পুরনো নিয়মে করেছো, তো সেই পুরনো নিয়মে আজকে প্রথমে তোমাদেরকে করিয়ে দেবো। অ্যাকচুয়ালি এর যে বেসিক যে রুলস, সেই বেসিক রুলস থেকে কি করে শর্টকাট নিয়ম তৈরি হচ্ছে সেটা আজকে তোমাদেরকে প্রথমে দেখাবো। তারপরে আমি বিভিন্ন চ্যাপ্টার থেকে এই একটা নিয়মের সাহায্যে আমি তোমাদেরকে কিন্তু করিয়ে দেবো। তো এখানে কি বলছে না, এখানে হচ্ছে দুজন লোক, একজন হচ্ছে কে না এ এবং বি, ঠিক আছে, একজন হচ্ছে এ এবং আরেকজন হচ্ছে বি, এবং এদের যেটা প্রথমে দিয়েছে যে আয়ের অনুপাত কত না এর যদি ফাইভ হয় তাহলে বি এর ক্ষেত্রে সেটা কত হচ্ছে না থ্রি হবে। এবার বলছে যে যদি প্রত্যেকের আয়ের সঙ্গে, প্রত্যেকের আয়ের সঙ্গে বলতে কত না এর আয়ের সঙ্গে যদি আমরা কি করি না পাঁচশো টাকা যোগ করি, ঠিক আছে, এর সঙ্গে যদি আমরা পাঁচশো টাকা যোগ করে দিই এবং বি এর আয়ের সঙ্গে যদি আমরা হাজার টাকা যোগ করে দিই, ঠিক আছে, তাহলে তাদের রেশিও কত হয়ে যাবে না eleven is to eight, eleven is to eight হয়ে যাবে এদের নতুন রেশিও। তো এক্ষেত্রে জানতে চেয়েছে যে এর আয় কত, ঠিক আছে। তো এর ক্ষেত্রে আমরা করলে এর ক্ষেত্রে কত হবে বা বির ক্ষেত্রে কত হবে, যে কোনো একটা আমরা বের করতে পারবো বা দুটোই বের করতে পারবো। সুতরাং প্রশ্ন এটাই যে এ এবং বি এর আয়ের অনুপাত হচ্ছে ফাইভ is to three. এবার বলছে দুজনের আয়ের সঙ্গে যদি পাঁচশো টাকা যথাক্রমে পাঁচশো এবং হাজার, তার মানে এর আয়ের সঙ্গে যদি পাঁচশো টাকা যোগ করা যায় এবং বি এর আয়ের সঙ্গে যদি হাজার টাকা যোগ করা যায় তাহলে তাদের যে নতুন অনুপাত হবে সেটা হচ্ছে কত ইলেভেন is to eight. তো সেক্ষেত্রে তোমাদের বলেছে যে এর আয় কত। তো এই ধরনের অঙ্কের ক্ষেত্রে প্রথমে আমরা পুরনো যে নিয়ম আছে সেই পুরনো নিয়ম আমরা করে নিই। পুরনো নিয়মে কি আছে না ফাইভ is to three, যেহেতু আমি ধরলাম যে সেক্ষেত্রে এর আয় কত না ফাইভ এক্স এবং বি এর আয় কত না যেহেতু থ্রি দিয়েছে তাহলে থ্রি এক্স।
ঠিক আছে। তাহলে এক্ষেত্রে বলছে প্রথমটা এর ক্ষেত্রে কত না পাঁচশো টাকা যোগ হবে, তাহলে এক্ষেত্রে হচ্ছে কত প্লাস ফাইভ ফাইভ হান্ড্রেড, এবং বি এর ক্ষেত্রে কত না প্লাস ওয়ান থাউজেন্ড। তো এই যে নতুন যেটা হবে সেটা রেশিও কত হয়ে যাবে না ইলেভেন বাই এইট, এটা আমাদের বলে দিয়েছে। তো এটাকে যদি আমরা সলভ করে নিই তাহলে সেক্ষেত্রে এক্সের মান পেয়ে যাব, এবং এক্সের মান পেয়ে গেলে যদি আমরা এর ক্ষেত্রে বলে তাহলে পাঁচের সঙ্গে গুণ করে দেবো, আর বি এর যদি জানতে চাই তাহলে সেক্ষেত্রে তিনের সঙ্গে গুণ করে দেবো, তাহলে আমাদের উত্তর হয়ে যাবে। তো এটাকে আমরা প্রথমে সলভ করে নিই, সেটা হচ্ছে কত না এখানে দেখো যে আট দিয়ে কোনাকুনি গুণ হবে, তাহলে কত হবে না আট পাঁচে চল্লিশ এক্স প্লাস আট পাঁচে চল্লিশ মানে কত হচ্ছে না চার হাজার। এটা যদি ডান দিকে করি তাহলে এগারো তিনে তেত্রিশ এক্স, ঠিক আছে, আর প্লাস কত হয়ে যাবে না এগারো ইন্টু হাজার, তো সেক্ষেত্রে কত হয়ে যাচ্ছে না এগারো হাজার। তাহলে এটাকে আমরা বাঁ দিকে নিয়ে নেবো, এক্সটাকে ফর্টি এক্স, এপাশে যেটা আছে সেটা তেত্রিশ এক্স বাঁ দিকে আসবে, ঠিক তেমনি এগারো হাজার যেটা আছে সেটা থাকবে, এই চার হাজারটা ডান দিকে চলে যাবে এবং সেটা কত হয়ে যাবে না মাইনাস চার হাজার। তাহলে দুটোকে মাইনাস করলে কত হবে, চল্লিশ থেকে তেত্রিশ গেলে যে সেভেন এক্স ইকাল টু কত হবে, এগারো থেকে যদি চার যায় তাহলে সেক্ষেত্রে কত হবে না সাত হাজার হবে। তো এক্ষেত্রে এক্সের মান কত হয়ে যাচ্ছে না সেভ এক হাজার, ঠিক আছে, এক্সের মান হচ্ছে এক হাজার। তাহলে এরপরে তো আমরা অঙ্ক সরাসরি করতে পারবো, সেটা হচ্ছে কত না এর যদি ইনকাম বলে তাহলে সেক্ষেত্রে কত পাঁচ গুণিতক এক্স ফাইভ এক্স করেছিলাম, তাহলে পাঁচ গুণিতক কত হবে এক্সের মান যেহেতু এক তাহলে সেক্ষেত্রে কত হবে পাঁচ হাজার, এবং বি এর ক্ষেত্রে কত না এর অনুপাত যেহেতু তিন তাহলে তিন ইন্টু এক হাজার, তো সেক্ষেত্রে তার আয় কত হয়ে যাবে না তিন হাজার, ঠিক আছে। এই পর্যন্ত তো আমরা এইভাবে আমরা যে নিয়ম যেটা যেটা একদম বেসিক নিয়ম সেখান থেকেই কিন্তু অ্যাকচুয়ালি এই যে শর্টকাট নিয়ম বা যে পদ্ধতি আজকে শেখাবো সেটা কিন্তু এখান থেকেই এসেছে। তো সেটা কিভাবে দেখো আমি যেটা করছি সেটা হচ্ছে কত, এখন এখানে একটা জিনিস দেখো, এই যে তোমার চল্লিশ এক্স বা তেত্রিশ এক্স এই ফিগারটা কোত্থেকে এলো, ঠিক আছে না, ফর্টি এক্স বা থার্টি থ্রি এক্স এই যে ফিগারটা অ্যাকচুয়ালি কোথা থেকে এসেছে, যদি এই ফিগারের দিকে যদি একটুখানি ভালো করে তাকাও তাহলে বুঝতে পারবে যে ফর্টি এক্স যেটা এসছে সেটা হচ্ছে কত না আটের সঙ্গে পাঁচ, আট পাঁচে চল্লিশ এক্স এবং এগারোর সঙ্গে তিন গুণ হয়েছে এবং সেটা কত হচ্ছে না এগারো তিনে তেত্রিশ। তাহলে এই যে চল্লিশ আর তেত্রিশ অ্যাকচুয়ালি কী হয়েছে না কোনাকুনি কিন্তু কী হয়েছে না গুণ হয়েছে, এবং গুণ হওয়ার পরে তাদের মধ্যে কি হয়েছে না বিয়োগ করা হয়েছে, forty x minus thirty three x, তবেই তো এখানে সেভেন এক্স বেরিয়েছে। তাহলে এক্ষেত্রে আমরা কি করব না সরাসরি এই ধরনের যখন রেশিওতে থাকবে সেক্ষেত্রে আমরা কি করছি না সরাসরি ক্রস কোনাকুনি আমরা গুণ করে তাদের মধ্যে বিয়োগফল বের করব, কোনাকুনি গুণ করে বিয়োগ করবো। তাহলে কত আট পাঁচে চল্লিশ মাইনাস এগারো তিনে চল্লিশ, তাহলে চল্লিশ আর তেত্রিশ, তো তাদের মধ্যে পার্থক্য কত হবে না সাত হবে।
তো সাত, এবার আর কি এসছে না এখানে একটা জিনিস দেখো যে এখানে যেটা এসছে সেটা হচ্ছে কত না এই যে এগারো হাজার এসছে, ঠিক আছে, এগারো হাজার আর একটা কত এসছে না এখানে যেটা দেখো চার হাজার এসছে। এই ফিগারটা কোত্থেকে এসছে দেখো না এখানে যদি একটু ভালো করে খেয়াল করো সেটা হচ্ছে কত না আটের সঙ্গে পাঁচ আর এগারোর সঙ্গে এক, তাই না? এগারোর সঙ্গে যদি এক হাজার হয় তাহলে এগারো হাজার, আর আটের সঙ্গে পাঁচশো হলে কত হবে না আট পাঁচে চল্লিশ, বা সেক্ষেত্রে কত হবে চার হাজার হবে। তার মানে এটা যেটা এসছে সেটা হচ্ছে কত, এবং তাদের যে বিয়োগফল সেটা কত এসছে না এখানে দেখো না সাত হাজার এসছে। তাহলে সেটা কোত্থেকে এসছে না একটা জিনিস দেখো যে এই যে প্রথমে যেটা বললাম যে আটের সঙ্গে পাঁচশো হাজারের সঙ্গে এক, তার মানে এখানে এই এগারোর সঙ্গে কত হয়েছে হাজারের হয়েছে, আর একটা কি হয়েছে না আটের সঙ্গে কত হয়েছে না পাঁচ হয়েছে। তাহলে এগারোর সঙ্গে যদি কত হয় না এক হাজার হয় তাহলে সেক্ষেত্রে কত হয়ে যাবে না এগারো হাজার হবে, মাইনাস আটের সঙ্গে যদি পাঁচশো হয় তাহলে সেক্ষেত্রে কত হয়ে যাবে না চার হাজার হয়ে যাবে, ঠিক আছে। তার মানে এক্ষেত্রে সাত গুণ বা অনুপাত হিসেবে সাত, আর এটাকে বিয়োগ করলে কত হয়ে যাচ্ছে না সাত হাজার হচ্ছে, তাহলে এক অনুপাত মানে সেক্ষেত্রে কত হয়ে যাচ্ছে এক হাজার হচ্ছে। এবং যেহেতু এক্ষেত্রে বলেছে যে এর আয় কত, তো এর আয় যেহেতু কত আছে না পাঁচ আছে, তাহলে পাঁচ যদি হয় একের মান যদি এক হাজার হয় তাহলে সেক্ষেত্রে পাঁচের মান কত হয়ে যাবে না পাঁচ হাজার হবে, বা এক্ষেত্রে উত্তর কত না পাঁচ হাজার টাকা। সুতরাং বুঝতেই পারছো যে বেসিক যে নিয়ম সেই বেসিক নিয়ম থেকেই কিন্তু শর্টকাট যে নিয়মগুলো সাধারণভাবে তৈরি হয় সেই নিয়মটাই তৈরি হয়েছে, যার কারণে আমি তোমাদেরকে বেসিক যে নিয়ম ছিল সেটা দেখালাম এবং সেখান থেকে কিভাবে আমাদের এই শর্টকাট নিয়ম তৈরি হয়েছে সেটা কিন্তু আমি তোমাদেরকে দেখালাম। সুতরাং এই যে নিয়ম, এই নিয়ম আর আমাদের করা দরকার নেই, আমরা সরাসরি এরপরে যে সমস্ত অঙ্কগুলো আছে সরাসরি আমরা করিয়ে দেবো, তাহলে সেক্ষেত্রে তোমরা কিন্তু খুব সহজে বুঝে যাবে। সেটা কিভাবে, এটার ক্ষেত্রে আরেকবার বলে দিই যে কোনাকুনি গুণ করে তার বিয়োগ করব, তাহলে কত এগারো তিনে তেত্রিশ আর আট পাঁচে চল্লিশ, চল্লিশ আর তেত্রিশের বিয়োগফল কত সাত। এবার কি করব, নিচে যে অনুপাত আছে তার সঙ্গে টাকার গুণ করব, এবং টাকার গুণ করে কি করব না বিয়োগ করব। বিয়োগ আর যোগ কোথায় করব না যখন দুটো একই সাইন থাকবে, মানে দুটোই যোগ হচ্ছে, এখানে পাঁচশো যোগ এখানে হাজার যোগ, তার মানে এখানে কি প্লাস প্লাস, যখন দুটোই যোগ হচ্ছে তখন বা দুটোই বিয়োগ হচ্ছে তাহলে সেক্ষেত্রে তখন কী হবে মাইনাস হবে, আর একটা যোগ একটা বিয়োগ বা একটা বিয়োগ একটা যোগ, তো সেক্ষেত্রে কী হয়ে যাবে তখন মাইনাস হবে না, সেক্ষেত্রে কী হবে না প্লাস হবে। দুটোই যোগ করা আছে, এরও পাঁচশো টাকা হয়েছে যোগ করা হয়েছে, এরও হাজার টাকা বাড়ানো হয়েছে, বা এরও পাঁচশো টাকা কমানো হয়েছে, এরও হাজার টাকা কমানো হয়েছে, এগুলোর ক্ষেত্রে কী হবে না বিয়োগ হবে, আর যেখানে একটা বাড়বে আর একটা কমবে বা একটা কমবে আর একটা বাড়বে, তো সেক্ষেত্রে কী করব তখন কিন্তু প্লাস হয়ে যাবে, ঠিক আছে। তাহলে সেক্ষেত্রে আমরা করলাম এগারো হাজার আর এখানে কত আট পাঁচে চল্লিশ, তাদের বিয়োগফল কত সাত হাজার, তাহলে সাত হচ্ছে কত অনুপাত সাত মানে সাত হাজার, তাহলে এক অনুপাত মানে কত এক হাজার, সুতরাং এর যে আয় সেটা পাঁচ অনুপাত, তাহলে কত উত্তর হয়ে যাবে পাঁচ হাজার। যদি বিয়ের ক্ষেত্রে বলতো তাহলে সেক্ষেত্রে কত হয়ে যেত না তিন হাজার হয়ে যেত। তো এবারের অঙ্ক দেখো মিক্সচার অ্যালিগেশন এই চ্যাপ্টার থেকে নেওয়া, তো একই পদ্ধতিতে আমরা কিন্তু করব। তো অঙ্কটাকে দেখে নিই, অঙ্কটাতে কি বলছে যে দুধ এবং জলের এক মিশ্রণে দুধ ও জলের অনুপাত এইট is to three.
তিন লিটার জল মেশালে অনুপাত হয় টু is to one, তাহলে ওই মিশ্রণে দুধের পরিমাণ কত? সুতরাং বুঝতেই পারছো এটা হচ্ছে মিক্সচার অ্যালিগেশন, যেটা দুধ এবং জলের যে মিশ্রণের যে অঙ্ক সেখান থেকে নেওয়া হয়েছে এবং সেটাকেও আমরা ঠিক একই পদ্ধতিতে আমরা কিন্তু খুব কম সময়ে আমরা খুব সহজভাবে করে ফেলবো। তো এখানে কি আছে দেখো, দুটো জিনিস আছে, একটা হচ্ছে কি না একটা হচ্ছে মিল্ক এবং আরেকটা হচ্ছে কি না ওয়াটার, এই দুটো। এবং এদের মধ্যে প্রথম যে রেশিও দিয়েছে সেটা হচ্ছে কত না এইট is to three এই অনুপাতে আছে, ঠিক আছে। দুধ এবং জল সেটা কি অনুপাতে আছে না এইট is to three এই অনুপাতে আছে। এবার অঙ্কে বলছে যে যদি তিন লিটার জল মেশানো হয়, তো তিন লিটার জল যদি মিশিয়ে দিই তাহলে এটা হচ্ছে ওয়াটার, তাহলে এটার সঙ্গে যদি কত হচ্ছে না তিন লিটার প্লাস তিন লিটার, ঠিক আছে, তিন লিটার জল যদি মেশানো হয় তাহলে সেক্ষেত্রে কি হচ্ছে না নতুন যে অনুপাত হবে সেটা হচ্ছে কত না টু is to one হবে। সেক্ষেত্রে কত হবে না দুধ হবে দুই, তাহলে সেক্ষেত্রে তোমার কী হয়ে যাচ্ছে না তাহলে জল হবে কত না এক। তাহলে এখানে দেখো দুটোতে মেশানোর কথা বলেনি, যেমন আগেরটার ক্ষেত্রে কী ছিল যে একটা পাঁচশো টাকা বাড়ছে আর একটা হাজার টাকা বাড়ছে। তো এখানে আমরা সেই ফর্মে নিয়ে আসছি, দেখো যে প্রথম বলে নিই আরেকবার যে একটা মিশ্রণে কী আছে দুধ এবং জল কি অনুপাতে আছে এইট is to three এই অনুপাতে আছে। এবার বলছে যে যদি তিন লিটার জল ওই মিশ্রণে মেশানো হয় তাহলে নতুন যে অনুপাত হবে সেটা হচ্ছে কত না টু is to one হবে। তার মানে সেক্ষেত্রে দুধ যদি দুই হয় তাহলে সেক্ষেত্রে এক জল কী হবে এক অনুপাত হবে। তাহলে সেক্ষেত্রে কী হবে, তাহলে এখানে শুধুমাত্র জল মেশানোর কথা বলেছে কত না তিন লিটার, দুধ তো মেশায়নি। তার মানে দুধ এখানে কত মেশানো হয়েছে না দুধ এক্ষেত্রে মেশানো হয়নি, যদি আমরা ধরে নিই সেটা হচ্ছে কত না জিরো, কিছুই মেশানো হয়নি, ঠিক আছে। তাহলে এক্ষেত্রে এবার আমরা ঠিক আগে যে নিয়ম ঠিক একই পদ্ধতি, কোনো অসুবিধা কিছু নেই। তাহলে সেক্ষেত্রে কী করব না প্রথমে আমরা কোনাকুনি আমরা গুণ করে তার বিয়োগফল বের করে নেব। তো কোনাকুনি গুণ করলে কত হবে না এক আটে আট আর দু তিনে ছয়, ঠিক আছে, এক আটে আট আর দু তিনে ছয়, তাহলে আট আর ছয়ের পার্থক্য কত না দুই, ঠিক আছে। তাহলে দুই অনুপাত সমান কত হবে? এবার কি হবে আমরা না আমরা করেছি যে এটা তিনের সঙ্গে গুণ হবে এবং এটা কি হবে না এর সঙ্গে গুণ হবে এবং দুটোর মধ্যে কি করব না বিয়োগ করব। তাহলে কত হবে দেখো, দুইয়ের সঙ্গে যদি তিন গুণ করি তাহলে তিন দুয়ে ছয়, আর একের সঙ্গে শূন্য যদি গুণ করি তাহলে সেক্ষেত্রে কত হবে শূন্যই হবে। তাহলে সেক্ষেত্রে কত না দু তিনে ছয় থেকে শূন্য গেলে কত হবে ছয় হবে। তাহলে দুই অনুপাত মানে যদি ছয় হয় তাহলে সেক্ষেত্রে এক অনুপাত তাহলে সেক্ষেত্রে কত হয়ে যাবে না তিন হয়ে যাবে, ঠিক আছে। এক অনুপাত তাহলে কত হবে না তিন হবে, ঠিক আছে। এবার আমাদের অঙ্ক হয়ে গেছে। তো অঙ্ক যেটা বলেছে সেটা হচ্ছে কি যে তাহলে ওই মিশ্রণে দুধের পরিমাণ কত ছিল, তাহলে ওই মিশ্রণ যেটা সেটা হচ্ছে কত, মিশ্রণে দুধের পরিমাণ কত ছিল না আট ছিল। তাহলে এক অনুপাত যদি তিন হয় তাহলে এখানে আট ছিল, তাহলে এটার ক্ষেত্রে কত হবে না আট তিনে চব্বিশ লিটার ছিল দুধ, ঠিক আছে, তাহলে এক্ষেত্রে উত্তর কত হয়ে যাচ্ছে না চব্বিশ লিটার। একদম সহজভাবে, খুব সহজভাবে কিন্তু এই ধরনের অঙ্ক হয়ে যাবে এই পদ্ধতির সাহায্যে বিভিন্ন চ্যাপ্টারে। তাহলে আরেকবার বলে নিই, এইট is to three এই অনুপাতে ছিল, শুধু জল মেশানো হয়েছে তিন লিটার। তাহলে এখানে দুধের কথা বলা হয়নি, তাহলে যদি বলি যে দুধ কতটা মেশানো হয়েছে না কিছুই মেশানো হয়নি, বা কী আছে না জিরো লিটার মেশানো হয়েছে, ঠিক আছে। তাহলে এক্ষেত্রে নতুন যে অনুপাত হবে তাহলে টু is to one. তাহলে প্রথমে আমরা করব কোনাকুনি গুণ করে আমরা বিয়োগ করে দেবো, এক আটে আট আর দু তিনে ছয়, আট আর ছয়ের পার্থক্য কত দুই, আর এখানে করছি দুইয়ের সঙ্গে তিন, তিন দুয়ে ছয়, একের সঙ্গে শূন্য, তো কত হবে? তার মানে দু তিনে ছয় হচ্ছে, সেখান থেকে শূন্য গেলে তো ছয় থাকবে। তাহলে দুগুণ যদি দুই অনুপাত যদি ছয় হয় তাহলে এক অনুপাত কত তিন। এবার যেটাই বলুক সেটাই আমরা বলতে পারবো। তো বলছে মিশ্রণে দুধ কতটা ছিল, তো দুধ কত ছিল না আট অনুপাত ছিল, তাহলে এক্ষেত্রে এক অনুপাত যদি তিন হয় তাহলে আট অনুপাত কত হবে আট গুণিতক তিন, তো সেক্ষেত্রে আমাদের উত্তর কত হয়ে যাবে না চব্বিশ লিটার। এবারে যে প্রশ্ন সেটা হচ্ছে বয়স সংক্রান্ত অঙ্ক, তো সেটাকেও আমরা ঠিক একই পদ্ধতিতে করব। অঙ্কটা কি এখানে দিয়েছে যে ছ বছর আগে রাম ও শ্যামের বয়সের অনুপাত ছিল সিক্স is to five, চার বছর পরে তাদের বয়সের অনুপাত হবে ইলেভেন is to ten, শ্যামের বর্তমান বয়স কত? তো ঠিক একই পদ্ধতিতে আমরা এই বয়স সংক্রান্ত যে অঙ্কটা এটা আছে সেটাকে আমরা করে ফেলবো। তো এখানে কি আছে না দুজন মানুষ আছে, একজন হচ্ছে কে না রাম এবং আরেকজন হচ্ছে কে না শ্যাম। রাম এবং শ্যাম, এবং এদের বলেছে কত না ছ বছর আগে এদের কত ছিল না সিক্স is to five. রামের যদি ছয় হয় তাহলে সেক্ষেত্রে শ্যামের কত হবে না ফাইভ হবে। তবে এটা কত বছর বলেছে না ছ বছর আগে, ঠিক আছে, এটা হচ্ছে কত না ছ বছর আগের কথা বলেছে, এটা হচ্ছে ছ বছর আগে তাদের বয়সের অনুপাত কত ছিল না রাম এবং শ্যামের সিক্স is to five. পরেরটাতে বলেছে যে চার বছর পরে, পরে যেটা আসছে সেটা হচ্ছে কত না চার বছর পরে, ঠিক আছে, চার বছর পরে যেটা আসছে সেটার ক্ষেত্রে তাদের যে অনুপাত সেটা কত বলেছে এখানে না eleven is to ten, eleven is to ten. তার মানে এখানে যদি রামের যদি দশ অনুপাত হয় তাহলে শ্যামের ক্ষেত্রে কত হবে, এ রামের যদি এগারো অনুপাত হয় তাহলে শ্যামের ক্ষেত্রে কত হবে না দশ অনুপাত, ঠিক আছে। তাহলে এক্ষেত্রে আমাদের এখন জিজ্ঞেস করছে যে শ্যামের বর্তমান বয়স কত, তো এখানে তো কোথাও তো বর্তমান নেই, একটা যে ছ বছর আগে একটা হচ্ছে চার বছর পরে। তাহলে এখানে এদের যে গ্যাপ এই বছরের, একটা হচ্ছে ছ বছর আগের কথা বলছে আর একটা হচ্ছে কত না চার বছর পরের কথা বলছে, ঠিক আছে। তাহলে এদের বয়সের যে গ্যাপ এখানে কত না সেটা হচ্ছে কত দশ, এখানে যদি দশ হয় তাহলে এখানেও কী হবে না দশ হবে, ঠিক আছে। একটা পার্টিকুলার পয়েন্ট থেকে কি বলছে না একটা হচ্ছে ছ বছর আগের কথা বলছে আর একটা হচ্ছে কত না চার বছর পরের কথা বলছে, তাহলে এদের যে গ্যাপ সেটা কত হবে না দুটো যোগ হয়ে যাবে ছয় আর চার দশ, ঠিক আছে। তাহলে এই যে রেশিওটা যেটা ছ সিক্স is to five ছিল সেটা ঠিক দশ বছর পরে তাদের রেশিওটা কত হয়ে গেল না ইলেভেন is to ten হয়ে গেল। তাহলে এক্ষেত্রে জানতে চেয়েছে যে শ্যামের বয়স কত, শ্যামের বর্তমান বয়স কত, ঠিক আছে। তো আমরা করে নেবো, আমরা জেনে গেছি সেটা হচ্ছে কি কোনাকুনি গুণ করে আমরা বিয়োগ করে দেবো। তাহলে কোনাকুনি গুণ করলে কত হবে, দশ ছয় ষাট আর এগারো পাঁচে পঞ্চান্ন, দশ ছয় ষাট আর এগারো পাঁচে পঞ্চান্ন, ষাট আর পঞ্চান্নর পার্থক্য কত হবে না পাঁচ অনুপাত, এবং এদের পাঁচ অনুপাতের মান কত হবে না এখানে দেখো দুটো জিনিস, এগারোর সঙ্গে আমরা দশ গুণ করব এবং দশের সঙ্গে কত গুণ করব না দশ গুণ করব, ঠিক আছে। তাহলে এগারোর সঙ্গে যদি দশ গুণ করি তাহলে সেক্ষেত্রে কত হবে একশো দশ, এবং দশের সঙ্গে যদি দশ গুণ করি তাহলে সেক্ষেত্রে কত হবে না একশো হবে, তাই না? তাহলে একশো দশ মাইনাস একশো, তাহলে সেক্ষেত্রে কত হয়ে যাবে না যদি বিয়োগ করি তাহলে সেক্ষেত্রে কত হবে না দশ হবে। তাহলে পাঁচ অনুপাত যদি দশ হয় তাহলে সেক্ষেত্রে এক অনুপাত সমান কত হয়ে যাবে না দুই হয়ে যাবে। ঠিক একই পদ্ধতি, একদম সহজ পদ্ধতি, ঠিক আছে। প্রথমে আমরা কোনাকুনি গুণ করে আমরা বিয়োগ করে দিচ্ছি, যে অনুপাতটা আসছে সেটার ভ্যালু কত হবে না যেটা আছে সেটার সঙ্গে সেটাও উল্টো দিকে করছি, এগারোর সঙ্গে দশ করছি, দশের সঙ্গে দশ করছি, এটারও বিয়োগফল হবে। তার কারণ কি না দুটোর ক্ষেত্রে একই, এর যেমন দশ বছর যোগ হয়েছে এই অনুপাতটা হতে গিয়ে, এর ক্ষেত্রেও কী হয়েছে না দশ বছর হয়েছে, কারণ এই ছয় সিক্স is to five থেকে ইলেভেন is to ten দুজনের ক্ষেত্রে কত হয়েছে না দশ করে বেড়েছে দশ বছর পরের এই অনুপাতটা, ঠিক আছে। তাহলে এখানে দেখলাম যে এক অনুপাত যদি দুই হয় তাহলে এক্ষেত্রে শ্যামের ক্ষেত্রে যেটা আছে সেটা কত, পাঁচ অনুপাতের মান কত হবে না পাঁচ গুণিতক দুই, তো সেক্ষেত্রে কত হয়ে যাবে না দশ হবে। কিন্তু এই যে দশ বা দশ বছর যেটা আর কি, দশ বছর যেটা সেটা কিন্তু বর্তমান নয়। তার কারণ কি না এই যে পাঁচ অনুপাত বা ছয় অনুপাত সেটা হচ্ছে কি ছ বছর আগে, তার মানে ছ বছর আগে ছিল দশ বছর, তাহলে বর্তমান কত হবে ছ বছর আগে যদি দশ বছর হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে এখন কত হবে না তার সঙ্গে তাহলে আমাদের ছয় যোগ করে দিতে হবে, তাহলে সেক্ষেত্রে আমাদের উত্তর কত হয়ে যাবে না এক্ষেত্রে হয়ে যাবে আমাদের কত না ষোলো বছর হচ্ছে উত্তর। তার মানে শ্যামের বর্তমান বয়স কত না ষোলো বছর। সুতরাং অঙ্ক সোজা, যদি এই পদ্ধতি তোমরা অ্যাপ্লাই করো, একদম একই পদ্ধতি যেটা আমরা রেশিও প্রপোর্শনের ক্ষেত্রে করেছিলাম, যেটা আমরা মিক্সচার অ্যালিগেশনের ক্ষেত্রে করেছিলাম, এটা ঠিক একইভাবে এজ রিলেটেড বা বয়স সংক্রান্ত অঙ্কের ক্ষেত্রেও ঠিক একই নিয়ম খাটছে। তো সেক্ষেত্রে আমাদের কিন্তু আর কোনো অসুবিধা নেই, এই পদ্ধতিতে এই ধরনের অঙ্কগুলো আমরা কিন্তু সহজে করতে পারবো। তো চলো আরও চ্যাপ্টার থেকে আমরা দেখে নিই যে এই একই পদ্ধতিতে সেটা কিভাবে করা যায়। এবারের অঙ্ক হচ্ছে profit and loss, এই চ্যাপ্টার থেকে অঙ্কটাতে আমরা দেখে নিই। অঙ্কটাতে বলছে যে কোনো বস্তু এগারো পূর্ণ একান্ন শতাংশ লাভে বিক্রি করা হয়, যদি ক্রয় মূল্য তেরোশো টাকা কম এবং বিক্রয় মূল্য তিন হাজার টাকা কম হতো তাহলে নয় পূর্ণ একের এগারো পার্সেন্ট বা শতাংশ ক্ষতি হতো। তো বস্তুটির ক্রয় মূল্য কত? ঠিক আছে, তো এখানে দেখো দুটো জিনিস, তো দুটো জিনিসের মধ্যে একটা হচ্ছে কি না, একটা হচ্ছে তোমার কস্ট প্রাইস, ঠিক আছে, একটা হচ্ছে সিপি বা কস্ট প্রাইস, আর একটা হচ্ছে কি এসপি বা যেটাকে আমরা বলছি কি বিক্রয় মূল্য, ঠিক আছে, ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্য। প্রথমে যেটা বলেছে সেটা হচ্ছে কত, যে কোনো বস্তু এগারো পূর্ণ একের নয় শতাংশে বিক্রি করা হয়েছে লাভে, তাহলে এগারো পূর্ণ একের নয় শতাংশ এটাকে যদি আমরা করি তাহলে সেক্ষেত্রে কত হবে না এগারো নয় নিরানব্বই আর এক, একশো বাই নয় শতাংশ, তো একশো বাই নয় শতাংশ মানে কত না একের নয়, ঠিক আছে। একশোকে যদি তুমি নয় দিয়ে করো তাহলে সেক্ষেত্রে কী হবে, তাহলে সেক্ষেত্রে একের নয় হবে, ঠিক আছে। তার মানে হচ্ছে এটা কি যে এই একের নয়ে বিক্রি করা হয়েছে লাভে, তার মানে হচ্ছে কি ন টাকায় কী হচ্ছে না এক টাকা লাভ হয়েছে। তো ন টাকায় যদি এক টাকা লাভ হয় তাহলে সেক্ষেত্রে কী হবে যে ক্রয় মূল্য যদি ন টাকা হয় তাহলে বিক্রি মূল্য কত হবে, এক টাকা তো লাভ হয়েছে, তার মানে সেক্ষেত্রে বিক্রি মূল্য তখন কত হয়ে যাবে না দশ টাকা হয়ে যাবে। বোঝা গেছে? এই যে একের নয়, এই একের নয়টা কীভাবে তোমরা অনেক হয়তো ভাবছো সেটা কত না এগারো নয় এগারো নিরানব্বই আর এক একশো, তাহলে একশো বাই নয়, আর পার্সেন্টেজ মানে কি না বাই হান্ড্রেড, ঠিক আছে। তাহলে সেক্ষেত্রে কত হয়ে যাবে, একশো একশো কেটে যাবে, তো সেক্ষেত্রে থাকবে কত না একের নয় থাকবে, যেটা আমি লিখেছি, ঠিক আছে। তো এক্ষেত্রে দেখো যে তার মানে কি ন টাকায় এক টাকা লাভ হয়েছে, ঠিক আছে। তার মানে ন টাকায় এক টাকা লাভ মানে ন টাকা হচ্ছে ক্রয় মূল্য, আর বিক্রি মূল্য কত হবে, যেহেতু এক টাকা বেশি হয়েছে, এক টাকা লাভ করেছে, তাই ন টাকা প্লাস এক টাকা, তাহলে সেক্ষেত্রে বিক্রি মূল্য কত হয়ে যাবে দশ টাকা, ঠিক আছে। এবার পরে যেটা বলছে সেটা হচ্ছে কত, যে যদি ক্রয় মূল্য তেরোশো টাকা কম এবং বিক্রয় মূল্য তিনশো টাকা কম হতো, ঠিক আছে। ক্রয় মূল্য হচ্ছে কত না যেটা বলেছে সেটা হচ্ছে কত তেরোশো, কত দিয়েছে, হ্যাঁ যদি তেরোশো এবং তিন হাজার, এটা হচ্ছে কত না তেরোশো যদি কম হতো এবং বিক্রয় মূল্য যেটা দিয়েছে সেটার ক্ষেত্রে কত বলেছে, আর বিক্রয় মূল্য বলেছে কত না তিন হাজার টাকা যদি কম হতো, এক্ষেত্রে কত হবে না এটাও এটাও মাইনাস, ঠিক আছে, কমে আর কি, ঠিক আছে। তাহলে সেক্ষেত্রে যে নতুন অনুপাত, সে অনুপাত না দিয়ে কী বলেছে তাহলে নয় পূর্ণ এক একের এগারো, নয় পূর্ণ একের এগারো শতাংশ, তাহলে সেক্ষেত্রে কী হতো না ক্ষতি হতো। তো প্রথমে দেখে নিই এটা ক্ষতির কথা বলেছে, ঠিক আছে। যদি ক্রয় মূল্য যদি তেরোশো টাকা কমে হতো এবং বিক্রয় মূল্য যদি তিন হাজার টাকা কমে হতো কমে বিক্রি করা হতো তাহলে সেক্ষেত্রে কী হতো, নয় পূর্ণ একের এগারো শতাংশ তার ক্ষতি হতো। তাহলে নয় পূর্ণ একের এগারো শতাংশ মানে হচ্ছে কত না এক বাই এগারো। ঠিক একই রকমভাবে এগারো নয় নিরানব্বই আর এক একশো, একশো বাই এগারো, আর নিচে কত হয়ে যাবে ওয়ান বাই হান্ড্রেড। তো সেক্ষেত্রে কাটলে কত হয়ে যাবে না একের এগারো। তো একের এগারো কথাটার অর্থ হচ্ছে কি যে এগারো টাকায় বিক্রি করে এক টাকা ক্ষতি হয়েছে। এখানে তো ক্ষতির কথা বলছে তাই না, যে নয় পূর্ণ একের এগারো শতাংশ ক্ষতি হয়েছে। তার মানে এগারো টাকায় কী করেছে না এগারো টাকায় এক টাকা ক্ষতি হয়েছে। তার মানে এগারো টাকা যখন ক্রয় মূল্য বা সিপি, তখন তার বিক্রয় মূল্য কত না এক টাকা কম, তো ক্ষতি হয়েছে, তার মানে সেক্ষেত্রে কত হবে না দশ হবে। ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। সুতরাং বুঝতেই পারছো আগের যে নিয়মের যে ছক সেই ছকে আমরা এসে গেছি, তাহলে সেক্ষেত্রে আর আমাদের কোনো অসুবিধা নেই। ঠিক আছে, তাহলে সেক্ষেত্রে আমরা সরাসরি করে ফেলতে পারবো। সেটা হচ্ছে কত না প্রথমে আমরা কোনাকুনি গুণ করে নেব, কোনাকুনি গুণ করে তার যে বিয়োগফল সেটা আমরা দেখে নেব। তাহলে কত হচ্ছে এখানে দেখো না এগারো দশে একশো দশ, আর এখানে কত হচ্ছে না দশ নয় নব্বই। ঠিক আছে, এখানে হচ্ছে কত না এগারো আর দশ, তো কত একশো দশ, আর এখানে কত হচ্ছে না দশ নয় নব্বই। তাহলে একশো দশ আর নব্বই, তো পার্থক্য কত হয়ে যাচ্ছে না কুড়ি পার্থক্য হচ্ছে। ঠিক আছে, একশো দশ আর নব্বই। এবার আর কি করব না এটার সঙ্গে এই জিনিসটাকে গুণ করব এবং দশের সঙ্গে কার গুণ করব না তেরোশোর গুণ করব। তাহলে এগারোর সঙ্গে যদি আমরা তিন হাজার গুণ করি তাহলে সেক্ষেত্রে কত হবে না এগারো তিনে তেত্রিশ হাজার, সরাসরি আমরা এখানে লিখেই দিই। আর এখানে কত বিয়োগ করব না তেরোশোর সঙ্গে দশ গুণ করব, তাহলে সেক্ষেত্রে কত হয়ে যাবে না তেরো হাজার হয়ে যাবে। তাহলে সেক্ষেত্রে আরেকবার করে নিই যে কুড়ি অনুপাত সমান কত, তেত্রিশ হাজার থেকে যদি তেরো হাজার বাদ দিই তাহলে সেক্ষেত্রে কত হবে না কুড়ি হাজার হবে। তাহলে সেক্ষেত্রে এক অনুপাত এটা মানে কত হয়ে যাবে না কুড়ি যদি কুড়ি হাজার হয় তাহলে এক অনুপাত মানে কত হবে না স্রেফ এক হাজার হবে। এবার আমাকে যেটা জানতে চেয়েছে সেটা আমরা করে ফেলবো। অঙ্কে জানতে চেয়েছে বস্তুটির ক্রয় মূল্য কত, তো ক্রয় মূল্য কত না সিপি তো হচ্ছে কত না নয়। তাহলে এটা যদি এক অনুপাত যদি এক হাজার হয় তাহলে নয় অনুপাত কত হবে না নয় গুণিতক এক হাজার, তাহলে সেক্ষেত্রে আমাদের উত্তর কত হয়ে যাবে না ন হাজার টাকা হচ্ছে আমাদের এই অঙ্কের ক্ষেত্রে উত্তর। তাহলে দেখো ঠিক একই পদ্ধতিতে আমরা করছি প্রফিট অ্যান্ড লস এই অঙ্কটার ক্ষেত্রে। প্রথমে আরেকবার বলে নিই যে কত দিয়েছে না প্রথমে লাভ হয়েছে এগারো পূর্ণ একের নয় শতাংশ, তো সেটাকে আমরা করে ফেললাম এগারো পূর্ণ একের নয় শতাংশ মানে কত একের নয়, মানে ন টাকায় এক টাকা লাভ, লাভের কথাই তো বলেছে। তার মানে ক্রয় মূল্য যদি ন টাকা হয় তাহলে এক টাকা লাভ করেছে, তার মানে বিক্রয় মূল্য কত এক টাকা যোগ করে দশ টাকা হবে। পরে বলছে যদি ক্রয় মূল্য যদি তেরোশো টাকা কম হতো এবং বিক্রয় মূল্য যদি তিন হাজার টাকা কম হতো, দুটোই কম, তার মানে মাইনাস মাইনাস বা প্লাস প্লাস, তাহলে কী হবে না সেক্ষেত্রে আমরা বিয়োগ করব, আর যেক্ষেত্রে একটা মাইনাস একটা প্লাস সেক্ষেত্রে আমরা কী করব না যোগ করে দেবো। তো এখানে দুটো একই আছে।
এবার পরে যেটা বলেছে তার জন্য অনুপাত কি হচ্ছে না, অনুপাত না দিয়ে এখানে সরাসরি পার্সেন্টেজে বলেছে যে তার নয় পূর্ণ একের এগারো শতাংশ ক্ষতি হয়ে যাচ্ছে। তো নয় পূর্ণ একের এগারো মানে কত না এক বাই এগারো, তার মানে এগারো টাকায় এক টাকা ক্ষতি। তার মানে এগারো টাকা যদি ক্রয় মূল্য হয়, এক টাকা ক্ষতি মানে কত, বিক্রি করে কত না এক টাকা কম দশ টাকায় বিক্রি করেছে। তো আগের অঙ্কের মতন এসে গেছে, তাহলে এগারো গুণিতক দশ একশো দশ থেকে দশ নয় নব্বই বাদ দিলাম, তাহলে অনুপাত কত কুড়ি। আর এখানে তার ভ্যালু কত হচ্ছে না এগারো গুণিতক তিন হাজার তেত্রিশ হাজার, আর দশ গুণিতক তেরোশো তো তেরো হাজার, তার মানে সেক্ষেত্রে তেত্রিশ মাইনাস তেরো, তো সেক্ষেত্রে কুড়ি অনুপাত মানে কুড়ি হাজার, এক অনুপাত মানে দশ হাজার। এবার যেটার ক্ষেত্রেই বলে থাকুক না, প্রথম যদি বিক্রয় মূল্য বলতো সেটাও করতে পারতাম, এখানে ক্রয় মূল্য চেয়েছে তো ক্রয় মূল্য কত হবে না এখানে অনুপাত হচ্ছে ক্রয় মূল্য কত নয়, তাহলে এক অনুপাত যদি এক হাজার হয় তাহলে সেক্ষেত্রে নয় অনুপাত কত হবে না ন হাজার হবে। তো এক্ষেত্রে উত্তর কত না ন হাজার টাকা। তো আজকে যে চ্যাপ্টারগুলো থেকে পড়ালাম সেগুলো বুঝতেই পারছো যে একটা পদ্ধতির মাধ্যমে কিন্তু যে চ্যাপ্টারগুলো থেকে অঙ্ক করালাম একই টাইপের কিন্তু একই পদ্ধতি দিয়েই আমি করলাম কিন্তু। সুতরাং তোমরা ঠিক এই পদ্ধতিতে এই ধরনের যে অঙ্কগুলো আসছে সেই অঙ্কগুলো তোমরা করো, তাহলে সেক্ষেত্রে যে চ্যাপ্টার থেকেই হোক না কেন তোমরা কিন্তু খুব সহজে ইজিলি তোমরা কিন্তু এর সলভ করতে পারবে। সুতরাং তোমরা প্র্যাকটিস করো, প্র্যাকটিস করলে তাহলে কিন্তু রপ্ত হয়ে যাবে। সুতরাং তখন কিন্তু দেখা মাত্রই তোমরা করতে পারবে। তো কোনো কোনো ক্ষেত্রে দেখা দরকার নেই যে এখানে ডিফারেন্স আমরা করি না যে এখানে ডিফারেন্স কত আছে না দুই আছে, এখানে ডিফারেন্স তো কিছুই নেই, আবার এখানে যে টাকা আছে এই টাকাটা আলাদা, আমরা সমান করার চেষ্টা করি নিচের সঙ্গে উপরে, কোনো কিছু করার দরকার নেই। আমরা সে বয়স সংক্রান্ত যেগুলো আছে সেখানেও আমরা দেখি যে যেখানে এত বছর পরে বা এত বছর আগে অনুপাত আলাদা হয়ে গেছে, তো সেটাকে আমরা কি করি না নিচেরটার সঙ্গে বা উপরটার সঙ্গে দুটোকে আমরা সমান করি, ঠিক আছে। তো কোনো কিছু দরকার নেই, ডিফারেন্স এক থাক যাই থাক, যত ডিফারেন্স হোক না কেন সরাসরি এই নিয়মের সাহায্যে কিন্তু আমরা করে ফেলতে পারবো। তো আজকের ক্লাস এখানেই শেষ করছি। আমার চ্যানেলে যারা তোমরা নতুন দেখছো তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও, তাহলে এই ধরনের ভিডিও যখন আমি পাবলিশ করব তার link সরাসরি তোমরা পেয়ে যাবে। আর যারা পুরনো, যারা তোমরা সাবস্ক্রাইব করেছো, যারা দেখছো, তারা ভিডিওগুলো দেখতে থাকো এবং যদি ভালো লাগে তাহলে তোমরা লাইক করো এবং বন্ধুদেরকেও তোমরা শেয়ার করে দিও। তাহলে আজ এখানে দেখা হবে পরের ক্লাসে।